হ্যালো এভরিওয়ান, ভৌতিক অনুভূতি অরিজিনালে তোমাদের সবাইকে স্বাগত। আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। আজ ভৌতিক অনুভূতির আমাদের এপিসোড নাম্বার এইটটি টু। আজকের এপিসোডেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক রোমহর্ষক ভৌতিক অনুভূতির ঘটনা। আজকের এপিসোডটি আমাদের লিখে পাঠিয়েছে ঐন্দ্রিলা চক্রবর্তী, লালবাগ, মুর্শিদাবাদ থেকে। এপিসোড শুরুর আগে জানিয়ে রাখি, আমরা কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না। আমাদের চ্যানেলে বর্ণিত সমস্ত ঘটনাই এন্টারটেনমেন্ট পারপাসে গ্রহণ করাটাই বেটার। সো কানে হেডফোন পরে নাও আর বিশ্বাসটা বজায় রেখো, কারণ আমরা ভৌতিক অনুভূতি, কিছুটা বিশ্বাস আর কিছুটা অনুভূতি। ঐন্দ্রিলা লিখেছে, হ্যালো দাদা, আমি ঐন্দ্রিলা চক্রবর্তী, লালবাগ, মুর্শিদাবাদ থেকে লিখছি। আজকে যে ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা আমার সাথে এবং আমার দুই বান্ধবীর সাথে ঘটেছিল। আমি আমার দুই বান্ধবীর নাম গোপন রাখলাম, তুমি তাদের জায়গায় অন্য কোনো নাম নিয়ে নিও। ভৌতিক অনুভূতি চ্যানেলের প্রত্যেকটি ঘটনাই আমার ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেকটা গল্প খুব মনোযোগ দিয়ে শুনি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভৌতিক অনুভূতি চ্যানেল আরও বড় হয়। অসংখ্য ধন্যবাদ ঐন্দ্রিলা, তোমাদের এই সাপোর্ট এবং ভালোবাসা আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করে এগিয়ে যাওয়ার জন্য। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ঘটনায়। ঐন্দ্রিলা লিখেছে, আমার ছোটবেলা থেকেই ভূত বিষয়ের ওপর খুব ইন্টারেস্ট ছিল। ভূতের বই, ভূতের জায়গা, ভূতুরে বাড়ি বা ভূতের গল্প, এই বিষয়গুলোর ওপর ভীষণ আমি ইন্টারেস্টেড ছিলাম। আমি অনেকবার এমন অনেক জায়গা এক্সপ্লোর করেছি যেখানে ভূত দেখা যায়, কিন্তু আমি কোনোদিনও কিছু দেখতে পাইনি। কিন্তু কিছুদিন আগে এমন একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে, সেটার কথা ভাবলে আমার গা আজও কাটা দিয়ে ওঠে। ঘটনাটা ঘটেছে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে ফেব্রুয়ারির পর, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক পরের ঘটনা। সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল। পরীক্ষা শেষ হওয়ার পরেই বন্ধুদের সাথে প্ল্যান করলাম আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। তো এইরকমই একদিন ঠিক হলো যে আমাদের বাড়ির ঠিক কাছেই একটা নতুন ব্রিজ হয়েছে। এক বছর আগে ব্রিজের কাজ কমপ্লিট হয়েছে। তো আমরা ঠিক করি সেই ব্রিজ পার করে একটা নতুন ক্যাফে খুলেছে, সেখানে যাব।
ঘড়িতে তখন সন্ধে ছটা হবে। আমরা তিন বান্ধবী মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম সেই ক্যাফের উদ্দেশ্যে। তবে যাত্রাপথে আমাদের বিশেষ অসুবিধে হয়নি। ঘটনাটা ঘটল ঠিক বাড়ি ফেরার পথে। তখন অনেকটা রাত হয়ে গিয়েছে, চারদিক প্রচণ্ড অন্ধকার। যখন আমরা ব্রিজে এসে পৌঁছলাম, ব্রিজে মোটামুটি আলো ছিল, তবে খুব একটা উজ্জ্বল ছিল না। অনেকটা দূর দূর পর্যন্ত স্ট্রিট ল্যাম্প ছিল। ঘড়িতে তখন রাত সাড়ে নটা। বাড়ি থেকে বারবার ফোন করছিল, কারণ মা আমাদের জন্য ভীষণ চিন্তা করছিল। তাই আমরা ঠিক করি যে আমরা তাড়াতাড়ি স্কুটি চালিয়ে বাড়ি ফিরব। আমার এক বান্ধবী, সে স্কুটি চালাচ্ছিল, আসলে স্কুটিটা তারই। আর মাঝখানে আরেক বান্ধবী ছিল এবং আমি সবার পেছনে বসেছিলাম। আমার ফোনে গান চালিয়ে শুনতে শুনতে বাড়ি ফিরছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল বলে সেই ব্রিজে সেই রকম কোনো গাড়ি বা খুব একটা মানুষ আমরা দেখতে পাচ্ছিলাম না, শুধু স্ট্রিট ল্যাম্পের আলো। হঠাৎ করে যে বান্ধবীটি স্কুটি চালাচ্ছিল সে স্কুটি চালানো থামিয়ে দেয় এবং জোরে ব্রেক কষে। আমরা যখন তাকে জিজ্ঞেস করি, কিরে স্কুটি থামালি কেন? সে বলে, আরে একটা মহিলা ব্রিজ পার করে যাচ্ছিল, আমি তো তাই দেখে ব্রেক কষলাম। আমরা দুজন বান্ধবী কিন্তু কিছুই দেখতে পারিনি, শুধুমাত্র আমার যে বান্ধবী স্কুটি চালাচ্ছিল সেই দেখতে পায়। আমার মনে হয়েছিল যে এটা হয়তো তার মনের ভুল, তাই সে বিষয়ে বিশেষ চিন্তা না করে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি। পরদিন থেকে আমার বান্ধবীর ভীষণ শরীর খারাপ হতে শুরু করে, বারবার বমি করতে শুরু করে, কিছু খেতে পারছিল না, যা খাচ্ছিল তাই বমি করে দিচ্ছিল। কাকিমা আমাদের ফোন করে জিজ্ঞেস করে যে আমরা সেদিন বাইরে উল্টোপাল্টা কিছু খেয়েছিলাম কিনা। আমরা কাকিমাকে জানাই যে আমরা এমন কোনো খারাপ খাবার খাইনি যেটাতে এতটা শরীর খারাপ হয়ে যাবে, আর তাছাড়া আমাদের শরীর তো ঠিকঠাকই ছিল। তবে ধীরে ধীরে আমার বান্ধবীর শরীর আরও খারাপ হতে শুরু করে। ডাক্তারের কাছে ওকে নিয়ে যাওয়া হয়, কিন্তু কোনো রকম ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। প্রথমে ভাবা হয়েছিল যে ডায়রিয়া হয়ে গেছে, এতটা গরম এবং বাইরে খাওয়া দাওয়া করেছি তাই হয়তো। ওকে এরপর হসপিটালে অ্যাডমিট করা হয়, কিন্তু সেখান থেকেও ফিরিয়ে নিয়ে আসা হয়। তারপরেও সে যা খাচ্ছিল সেটাই বমি করে দিচ্ছিল, তার শরীরের কোনো রকম কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। দাদা বলে রাখি যে আমার ওই বান্ধবী মুসলিম ছিল, ওর মা অনেক মৌলবীকে জানত। তাই তার মা আমাদের জানায় যে সে আমাদের বান্ধবীকে নিয়ে এক মৌলবীর কাছে যাচ্ছে এবং আমাদেরকেও বলে সেখানে যাওয়ার জন্য।
তো আমি, আমার আরেক বান্ধবী সেই দিন যে আমাদের সাথে স্কুটিতে ছিল, এবং আমাদের এই বান্ধবী এবং তার মা সবাই মিলে আমরা ওর বাড়ির কাছেই একটা মসজিদে যাই, এক মৌলবীর কাছে। কাকিমা মৌলবীকে সব কিছু বলে। তিনি আমার বান্ধবীকে দেখার পর বলে যে আমরা সেদিন ঠিক কোথায় গিয়েছিলাম। আমরা জানাই যে আমরা সেদিন ওই নতুন ব্রিজটা দিয়ে ওই পাশে একটা ক্যাফেতে গিয়েছিলাম এবং তারপর সেই দিন ঘটে যাওয়া সমস্ত ঘটনাই মৌলভী সাহেবকে খুলে বলি। মৌলভী সাহেব সব শোনার পর বলেন যে সেদিন আমার বান্ধবী যেটা দেখেছিল সেটা এক অতৃপ্ত আত্মা, কিন্তু আমরা কোনো কিছুই দেখতে পাইনি। তার একটাই কারণ যে আমাদের কপালে সবসময় বজরংবলী সিঁদুর লাগানো থাকে, আর সেই দিনটা ছিল মঙ্গলবার। সেই দিনও বজরংবলী সিঁদুর আমাদের এই অতৃপ্ত আত্মা থেকে রক্ষা করেছিল, তাই আমাদের চোখে কিছুই ধরা পড়েনি। কিন্তু তার দৃষ্টি পড়ে আমাদের এই বান্ধবীর ওপর এবং সে অসুস্থ হয়ে পড়ে। তারপর মৌলভী সাহেব আমার বান্ধবীকে ঝাড়ফুঁক করে দেয় এবং জল পোড়া দেয়, এবং সেটা খাওয়ার পরে আমার বান্ধবী আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। তবে আমার এবং আমার ওই বান্ধবী, আমরা দুজন যারা কিছুই দেখতে পাইনি সেদিন, আমাদের বিষয়টা খুব একটা বিশ্বাসযোগ্য মনে হয়নি। তাই আমরা ঠিক করি যে ওই ব্রিজের ঠিক নিচে এক ফুচকাওয়ালা রয়েছে, তো আমরা তাকে গিয়ে জিজ্ঞেস করব। সেই মোতাবেক আমরা দুজন মিলে সেই ফুচকাওয়ালা কাকুর কাছে যাই এবং ওনাকে জিজ্ঞেস করি যে এখানে এমন কোনো ঘটনা তিনি এর আগে দেখেছেন বা শুনেছেন কিনা। সে তখন আমাদেরকে বলেন যে আজ থেকে মাস তিনেক আগে ডিসেম্বরের এক শীতের রাতে এক মহিলা গাড়ি চালিয়ে অফিস থেকে বাড়ি ফিরছিল। অসাবধানতাবশত তিনি এক ট্রাকে গিয়ে আঘাত করেন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তারপর থেকে শোনা যায় যে সেই ব্রিজে সেই মহিলার অতৃপ্ত আত্মা নাকি ঘুরে বেড়ায়। তার আত্মার শান্তি হয়নি। এই ব্রিজ দিয়ে যারা যারা যাতায়াত করে তাদের মধ্যে মাঝে মধ্যেই অনেকেই এই মহিলাকে এখানে দেখেছে ব্রিজ পার করতে। আর আমার বান্ধবীও সেই দিন ঠিক সেই মহিলাকেই দেখতে পেয়েছিল। এই ঘটনা শোনার পর আমরা আমাদের বাড়িতে ফিরে আসি এবং আমাদের সেই বান্ধবীর বাড়িতেও পুরো ঘটনাটা জানাই। তারপর থেকে ঠিক আজ পর্যন্ত যতবারই এই ঘটনা আমরা মনে করেছি বা যতবারই কাউকে বলেছি, আমাদের গা কাটা দিয়ে উঠেছে। তোমাকে এই ঘটনাটা লিখে পাঠানোর সময়ও আমার একই অবস্থা হচ্ছে দাদা। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তুমিও যদি চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদেরকে লিখে পাঠাবে, তবে চটপট লিখে পাঠাও। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও।
এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.